আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، إلى آخر السورة. وقال رسول الله صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في عشر أواخر من رمضان. সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমাদান এক এক করে শেষ হয়ে যাচ্ছে। ইবাদতের বসন্তকাল, মাহে রমাদানের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ এবং আমরা সর্বশেষ চূড়ান্ত শেষ ভাগে এসে উপনীত হয়েছি। মাহে রমাদানের এই শেষ ভাগের একটি গুরুত্ব রয়েছে, আলাদা একটি বিশেষত্ব রয়েছে। সেই গুরুত্ব এবং বিশেষত্বের জায়গাটি হলো এই শেষ ভাগে মাহে রমাদানের শেষ দশকে একটি গুরুত্বপূর্ণ রাত্র রয়েছে। আমরা সকলেই জানি সেই রাত্রি হচ্ছে লাইলাতুল কদরের রাত্র। আজকে আমরা জানবো লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে কি বার্তা দিচ্ছেন। লাইলাতুল কদর এটি হচ্ছে উম্মতে মুহাম্মাদের জন্য একটি বিশেষ স্পেশাল রহমত, যা অন্য কোনো নবীদের বা নবীর উম্মতদেরকে দেওয়া হয়নি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষত্ব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য একটি বিশেষ অফার বা বোনাস বলা যেতে পারে যে লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে একটি সূরাই অবতীর্ণ হয়েছে। আমরা জানি একটি সূরা আছে যে সূরাটির নাম সূরাতুল কদর। সেই সূরাতুল কদরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি এটি অবতীর্ণ করেছি মহিমান্বিত রজনীতে, মর্যাদান্বিত রজনীতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনাকে কিসে জানান দিল লাইলাতুল কদরের মর্যাদা সম্পর্কে বা মর্যাদা সম্পন্ন রাত্রি সম্পর্কে আপনি কিসের থেকে জানতে পারলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রশ্ন করে লাইলাতুল কদরের মর্যাদাই বুঝাতে চেয়েছেন এবং গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরপরই বয়ান করবেন বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু আকর্ষণ, বান্দাদের থেকে আকর্ষণ, মনে হয় যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু আকর্ষণ দিতে চাচ্ছেন, একটু বেশি করে এই দৃষ্টিগোচর যেন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরপরই নিজেই উত্তর দিচ্ছেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে মহিমান্বিত রজনী হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লাইলাতুল ক্বদর হাজার মাসের চেয়ে উত্তম। একটি রাত আমাদের জীবন, এই ছোট্ট জীবনে, মানুষের 50, 60, 70 বছরের জীবনে, এই ছোট্ট জীবনে একটি রাত্র আছে আমাদের। আমাদের উম্মতে মুহাম্মদের জীবনে যদি এই রাত্রটি আমরা পেয়ে যাই কোনোভাবে, তাহলে আমরা চিন্তা করে দেখুন, হাজার মাসের চেয়েও উত্তমের কল্যাণ আমরা, হাজার মাসের চেয়ে উত্তম আমরা একটি বিষয় পেয়ে যাব, একটি রাত্র পেয়ে যাব। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটি হাজার মাসের চেয়ে উত্তম। তারপর পরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এ রাত্রে অসংখ্য ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের নেতৃত্বে দুনিয়ার আসমানে অবতরণ করেন, আমাদের দুনিয়াতে অবতরণ করেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত নির্দেশক্রমে সবগুলো কাজের আঞ্জাম নিয়ে ফেরেশতাগণ দুনিয়ার জমিনে জিব্রাইল আলাইহিস সালামের নেতৃত্বে অবতরণ করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই অবতারিত ফেরেশতাগণ জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে ফজর পর্যন্ত, ফজরের আভা পর্যন্ত দুনিয়ার আসমানে বা দুনিয়ার জমিনে শান্তিময় বার্তা প্রেরণ করতে থাকেন এবং কাজের আঞ্জামগুলো শান্তিময়ভাবে, শান্তিপূর্ণভাবে আঞ্জাম দিতে থাকেন। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি আমরা একটু দেখি, তাহলে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররু লাইলাতুল কদর ফিল উইত্র মিন আশরুল আওয়াখির মিন রমাদান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস, যে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে। শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করার কথা বলা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে নির্দিষ্ট কোনো তারিখ আল্লাহ রাসূল বলে দেননি এবং আমরা শরীয়তের যে শাখাগুলো আছে সেগুলো বিশ্লেষণ করেও আমরা কোনো নির্দিষ্ট তারিখ জানতে পারিনি বিধায় এই হাদিসের আলোকে বোঝা গেল যে 21, 23, 25, 27 এবং 29-এর রজনীতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই রাত্রিগুলোতে আমাদের যথাসাধ্য ইবাদত করা উচিত, আমল করা উচিত। বিশেষ করে কোরআনের উপর আমরা আমল করব, কোরআনুল কারীমের। আমরা এখন বলবো যে করণীয় কি, লাইলাতুল কদরে আমাদের করণীয় কি। আমরা বিশেষ করে যেহেতু এই লাইলাতুল কদরে কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে এবং কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার কারণে মাহে রমাদান মাসটা সম্মানিত হয়েছে, কোরআনুল কারীম অবতরণ হওয়ার কারণে এই লাইলাতুল কদরের রাত্রিটি মর্যাদাপূর্ণ হয়েছে বিধায় আমরা লাইলাতুল কদরে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি অর্থসহ বুঝে বুঝে এবং সেটা অনুধাবন করার চেষ্টা করতে পারি। আমরা কোরআনুল কারীম দিয়ে জীবনকে সাজানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি এই রাত্রিতে। আমরা আরেকটা বিষয় করতে পারি, সেটা হলো লাইলাতুল কদরের রাত্রিতে আমরা সওয়াব হয়, নেক হয় এমন কাজগুলো করতে পারি, যেমন নফল সালাত আদায় করা, তারপরে নফল জিকির আজকার করা, তারপরে আমরা দান সদকা করা, এটা আমরা করতে পারি। এই বিষয়গুলো হলো লাইলাতুল কদরে করণীয়। লাইলাতুল কদরের বর্জনীয় কিছু বিষয় আছে। আমাদের সমাজে কুসংস্কারে ভরপুর। আমাদের সমাজটি এই লাইলাতুল কদর নিয়ে অনেকগুলো কুসংস্কার আছে। সেটা হচ্ছে মসজিদে একটা দিনকে নির্দিষ্ট করা হয়, বিশেষ করে আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাই যে মসজিদগুলোতে 26 রোজার দিবাগত রাত্রে, অর্থাৎ 27 রমজানের 27 রজনীতে যেদিন 27 তারাবি পড়া হয়, ওই রাত্রিটাকে নির্দিষ্ট করে অনেক মসজিদে মরিচবাতি লাগানো হয়, আতশবাজি করানো হয় এবং মসজিদকে সাজসজ্জাপূর্ণ করে সেখানে হালুয়া রুটির ব্যবস্থা করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এটা একদমই উচিত নয়। এটা শরীয়তের বহির্ভূত একটি কাজ। আমাদেরকে এগুলো বর্জন করতে হবে। কোন নির্দিষ্ট তারিখ যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, সাহাবাদের বর্ণনা মতেও পাওয়া যায়নি, এজন্য আমরা নিজের থেকে কোনো তারিখ নির্ধারণ করা এবং সেই তারিখে ঘটা করে মসজিদের মধ্যে হালুয়া রুটির ব্যবস্থা করা, এগুলো করা একদমই উচিত নয়। আমরা এটা বর্জন করব। আরেকটা বিষয় হলো, লাইলাতুল কদরের রাত্রিতে অনেকে মনে করে এই রাত্রিতে গোসল করা নেকের কাজ। আর যদি সন্ধ্যাবেলায় কেউ গোসল করে তো তার গোসলের প্রত্যেক ফোঁটায়, পানির ফোঁটায় গুনাহ মাফ হয়, গুনাহ মার্জনা হয়। এটা একটা ভুল ধারণা, এটাও শরীয়তের বহির্ভূত একটি আমল, বহির্ভূত একটি কাজ। আমরা এই ধরনের বিশ্বাসও করব না এবং এই কাজগুলো থেকে আমরা বিরত থাকব। এবং এই লাইলাতুল কদর রাত্রিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেহেতু আল কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, আমরা নিজেদের জীবনটাকে, নিজেদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় জীবনটাকে এই কোরআনের আলোকে পরিচালনা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব। এটাই লাইলাতুল কদরের মূল দাবি বলে আমি মনে করি, আমরা মনে করি, ইসলাম মনে করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।